এই রেসিপিটি করতে লাগবে মূলোগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, কিছুটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, ধনে পাতা কুচি, টমেটো কুচি, বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
ফুলকপির ডাঁটিগুলোকে এরমভাবে মধ্যিখান দিয়ে চিড়ে তারপর ছোটো ছোটো ডাঁটার মতো কুচো করে নিতে হবে।
আর এই ফুলকপির ডাঁটিগুলোকে এরমভাবে মধ্যিখান দিয়ে চির দিয়ে সরু সরু করে ফুলকপির ডাঁটিগুলো কেটে নিতে হবে। সব কেটে রেখে দিলাম। প্রেশার কুকারে একটু জল দিয়ে গ্যাসটা অন করে দিতে হবে। তার মধ্যে এই যে ডাঁটিগুলো, চচ্চড়িগুলো, ডাঁটি যে কুটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। এবং তার সাথে মূলো কুচোগুলো দিয়ে দিতে হবে এবং আলু কুচোগুলো দিয়ে দিতে হবে। আলু কুচোগুলো অ্যাড করে দিলাম, মূলোগুলো অ্যাড করে দিলাম। বেগুনটা প্রেশারে দিতে হবে না, বেগুনটা এমনি রান্নার সময় সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনটা না দিয়ে বাদবাকি এই তিনটে জিনিস দিয়ে একটুখানি নেড়ে নিয়ে 2 চামচ মতো নুন অ্যাড করে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। 2 চামচ নুন অ্যাড করে দিলাম। এবার সেদ্ধ করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে এলে সর্ষের তেলটা অ্যাড করতে হবে। ইলিশ মাছের তেল কাটা আর মাথাটা দিয়ে তেলেতে দিয়ে ভেজে নিতে হবে। ইলিশ মাছ না থাকলে যে কোনো অন্য কোনো মাছের তেল কাটা বা মোড়ো বা মাথাটা দিয়েও এই রান্নাটা করা যাবে। ভালো করে তেলে ভেজে নিতে হবে। তেলে অল্প পরিমাণে 5 ফোড়ন অ্যাড করে দিতে হবে। তার আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন তেলে দিয়ে সেটাকে ভেজে নিতে হবে। তেলে দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো লাল লাল করে ভাজা হলে এরপর ধনে পাতা কুচিটা অ্যাড করে দিতে হবে। ধনে পাতা কুচিটা হালকা ভেজে নিয়ে এরপর টমেটো কুচিটা অ্যাড করে দিতে হবে। টমেটো কুচিটা নরম না হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। মশলা হিসেবে এইটাতে আছে সর্ষে, কাঁচা লঙ্কা এবং আদা বাটা শিলে বেটে রাখা আছে, এটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে এটাকে হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। 1 চামচ গুঁড়ো লঙ্কা অ্যাড করে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো অ্যাড করে দিতে হবে। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে, ভালো করে কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে ছেড়ে এলে এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, মূলো এবং কপির ডেটিগুলো দিয়ে দিতে হবে। ভালো করে মশলাটার সাথে এটাকে মিশিয়ে কষে নিতে হবে একটুখানি সময় ধরে। হালকা একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের তেল কাটাটা অ্যাড করে দিতে হবে। তারপর একটু নেড়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে।
পরিমাণ মতো জল একটু, যেটা একটু গাটা একটু লাগা লাগা মতো জলটা একটু অ্যাড করে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে হতে দিতে হবে মিডিয়াম আঁচে। এবার একটু সামান্য পরিমাণ স্বাদ মতো নুন অ্যাড করে নেড়ে নিতে হবে। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে হতে দিতে হবে। একবারে শুকনো শুকনো হয়ে এলে পুরো জলটা মরে গেলে এবার নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পুরো কফির নেটি দিয়ে এই যে একটা চচ্চড়িটা সব রকম দিয়ে রেডি। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এত সুন্দর রেসিপি হয়তো ইউটিউবে কোথাও দেখেননি। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন, ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটি।